আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে জোড়া ছাড়া স্ট্যান্ড ফ্যান বাদাই করা হয়। তো এখন দেখতে পাচ্ছেন কয়েল করা হচ্ছে। আমরা হাতে কয়েল করি পাইপের মাধ্যমে। এইভাবে কয়েল করা অনেক কষ্টকর, যেহেতু স্ট্যান্ড ফ্যানে অনেকগুলো পাক সংখ্যা থাকে, তো এটা হাতে করতে গেলে অনেক সময় লাগে, অনেক সময় হাতে ব্যথা উঠে যায়। তো এখন তো ডিজিটাল যুগ, এখন সবাই মেশিন দিয়ে সব কিছু বাদাই করে। তো হাত দিয়ে বাদাই করাটাও শিখে রাখতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে আপনি নতুন দোকান দিয়েছেন কিন্তু আপনার কাছে টাকা পয়সা নেই, এখন আপনি কিভাবে জিনিসটা বাঁধাই করবেন, নতুন মেশিন কেনার টাকা নেই, তখন আপনার তো এইভাবে এই পদ্ধতি অবলম্বন করে আপনার ফ্যানটা বাঁধাই করতে পারবেন। তো এই জিনিসটা শিখে রাখুন, শিখে রাখলে অবশেষে আমাদের কয়েলগুলো করা শেষ। এখন কয়েলগুলো কোরের মধ্যে বসানোর পালা। প্রথম কয়েলটি ঢুকানো শেষ, এখন দ্বিতীয় কয়েলটি ঢুকানোর পালা।
প্রথম বেসটা যে নিয়মে বসানো হয়েছে সবগুলো বেস একই নিয়মে বসানো হবে। ভিডিওটা অনেক বড় হবে, তাই একটু ফাস্ট করে দিচ্ছি। প্রথম বেস করা শেষ, এখন আমরা দ্বিতীয় বেসের কয়েলগুলো বসাবো। এগুলো এই ফ্যানটা পুরো জোড়া ছাড়া, এখানে কোনো জোড়া নেই, পুরো এই ফ্যানটা পুরোটা জোড়া ছাড়া বাঁধানো হয়েছে। এটাই শেষ কয়েল, এরপরে সেপারেট করা হবে, তারপর কয়েলটি বাঁধা হবে সুতা দিয়ে।
এভাবে কয়েলগুলোকে রাবারের হাতুড়া দিয়ে আলতো করে বাড়ি দিয়ে রাউন্ড শেপ দেওয়া হয়। এখন কয়েলগুলোকে সেপারেট করা হচ্ছে যাতে রানিং কয়েল ও স্টার্টিং কয়েল শর্ট না হয়। এই পর্যায়ে কয়েলগুলোকে সুতো দিয়ে শক্ত করে বাঁধতে হবে। সামনের সাইডটা এখন বাঁধা কমপ্লিট। এখন পিছনের সাইডটা কানেকশন করব, তারপর এটাকে আবার সেপারেট করে আবার সুতো দিয়ে বাঁধাই করা হবে।